লাক্সারি ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার। হ্যাঁ হ্যাঁ
তাই করে তো ওই জন্য
আমরা নিজেরাই তৈরি, প্রত্যেকটা চারটা করে কালার হবে। আর যদি কোনো সমস্যা হয় বেচতে না পারলে রিটার্ন দিয়ে নতুন নতুন
বি গ্রেড লাক্সারি ছশো পঞ্চাশ।
হাজার বারোশো পনেরোশো টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা ভাই প্রত্যেকটাই আছে।
কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ভাই রোজা চলতেছে আজকে প্রায় চার রোজা নাকি? তো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তো আমার ভিউয়ার্সের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে তো?
জি অবশ্যই ভাই, পুরাটাই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, রমজান মাস পুরাটাই ডিসকাউন্ট।
হ্যাঁ, পুরা রমজান মাসের ডিসকাউন্ট দিয়ে যাতে তারা এই রমজান মাস ব্যবসা করতে পারেন, আপনিও পারবেন তারাও পারবেন।
জি জি অবশ্যই।
আর দোকানের নামটা কি?
জি ভাই, আমাদের দোকানের নাম আছে Padma three piece, Madhabdi J B diamond tower, ঠিক আছে?
পদ্ধতি।
মাধবদী নতুন bus stand, J B diamond tower, দ্বিতীয় তলায় একশো দুই নাম্বার দোকান।
এই যে Padma একশো দোকান দ্বিতীয় তলা।
জি, যদি কেউ না আসতে পারে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। হ্যাঁ, যে কয় পিস না, যদি এক পিসও না ইনশাল্লাহ আমরা দিব, এক পিসও হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ।
কয় পিস নিলে কন্ডিশন দেবেন? কত টাকা? না এক তো আপনারা দেখেন ব্যবহারের জন্য কিন্তু আপনারা এক পিস কিন্তু দেবে, তাহলে সুযোগ কিন্তু আসলে ভালো সুযোগ কিন্তু।
হুম
তো যাই হোক, কথা বলে বলেন দেখেন তাহলে কি কিছু
ভাই, আজকে শুধু রমজান উপলক্ষে শুধু অফার আর অফারে চলবে ভাই, ঠিক আছে?
তাই না? আচ্ছা দেন
এখন দেখাবো শুধু ভাই গঙ্গা কালামকারী প্যাটেলস, হ্যাঁ, যে যে নামে ডাকুক, আচ্ছা দেখেন একদম ফ্রি সাইজের হবে।
গঙ্গা বলেন, কালামকারী বলেন, প্যাটেল বলেন, যে যা বলেন,
হুম, একই নাম।
ডিজাইন অনেক সময় অনেক কিছু হয়।
হুম, প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা করে কালার হবে। হ্যাঁ, আমি শুধু একটা করে স্যাম্পল দেখাচ্ছি, আর যারা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে বাকিটা ভিডিওগুলো দেখে দেখে কালারগুলো নিতে পারবে।
আচ্ছা
সময়ের অভাবে শুধু এক পিস করে দেখাচ্ছি। ওড়নাটা, হ্যাঁ না, ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না।
এই আমার জন্য
হুম ভাই, একদম অফার প্রাইসে দিব ভাই, ঠিক আছে? আগে ডিজাইনগুলো দেখাক, আপনার ভিউয়ার্সরা ডিজাইন দেখুক, তারপরে দামটা বলতেছি ভাই। ভাই আমাদের এখানে কুরিয়ার সার্ভিস ফ্রি দিব, ঠিক আছে?
কি দেবেন?
জি অবশ্যই।
এক পিসের কিছু দেবেন তাই তো
না না, এক পিস না, যারা বিশ পিস দশ পিস নিবে এদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি।
দশ পিস কালামকারী যদি না ফ্রি দেবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
মানে ওড়নাগুলো দেখেন একদম নামাজি ওড়না।
ভিউয়ার্স আমার ফ্রি দেওয়া হলে নিয়ে নিয়ে ভালো ভালো সুবিধা।
হুম জি ভাই, এই আরেকটা ডিজাইন আমাদের এখানে ভাই ডিজাইনের শেষ নাই, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
অসংখ্য কালার ডিজাইন কত?
হুম, দামটা ভাই বলতেছি, আগে ডিজাইনগুলো দেখে শেষ করেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওড়নাগুলো দেখেন, নামাজি ওড়না।
এর মধ্যে কিন্তু ডিজাইন
হুম, ও এই যে আরেকটা ডিজাইন। আমাদের ভাই ডিজাইনের শেষ নাই, ঠিক আছে? প্রতি সপ্তাহ সপ্তাহ আমাদের নতুন নতুন ডিজাইন আসে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই চারটা করে কালার হবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না।
আমার জন্য থাকবে,
হুম, মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি কন্ডিশনের কুরিয়ারের ব্যবস্থা আছে। দেখেন আরেকটা ডিজাইন।
বাসায় বসবেন তারপরে অর্ডার দিতে পারবেন।
আপনার ব্যবহারের জন্য নেবেন বা কাউকে যদি আপনার এলাকার
কেউ এক পিস, দুই পিস, পাঁচ পিস, যত পিস নেয় ইনশাল্লাহ নিতে পারো, সমস্যা নেই।
আপনার এলাকার কিছু গরিব মানুষ হয় তাদেরকে আপনি গিফট করবেন।
হুম প্রত্যেকটা ভাই কালার চারটে, হুম প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার।
আপনি তারা এই এই কালামকারীগুলো আপনি গিফট করতে পারেন। এগুলো তুলনামূলক দাম কম আছে, আর যারা দিবেন তারা কিন্তু সন্তুষ্টি থাকবে, কারণ কি এগুলো রঙ গ্যারান্টি থাকে অনেক সময়।
ভাই একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই, বুঝছেন? চারশো বিশ টাকার তিরিশ টাকার কালামকারি আমরা দিচ্ছি মাত্র চারশো টাকা।
চারশো
দশ পিস নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি।
দশ পিস।
হ্যাঁ, দশ পিসে কুরিয়ার সার্ভিস ফ্রি। সেলার গুলো থাকবে আড়াই গজ করে ভাই, ঠিক আছে? আর ওড়না গুলো থাকবে নামাজি ওড়না। এই দেখেন
প্রত্যেকটা কিন্তু চারটা কালার আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে যোগাযোগ করতে পারবেন।
ওড়নাগুলো কিন্তু একদম বিশাল বড়, ঠিক আছে?
বিশাল বড়,
নামাজি ওড়না। এই যে ডিজাইন আরো আছে,
যা যেটা ভালো লাগে আপনারা ছবি পাঠিয়ে দেবেন। আর এগুলো কাউকে আপনারা দিতে চাইলে এগুলো দিতে পারেন, চারশো টাকা করে দিলে কিন্তু আপনারা কোয়ালিটি ভালো।
স্ক্রিন দেওয়া নাম্বারে। হুম দেখছেন
এগুলো যদি মার্কেট থেকে মার্কেট থেকে যদি কিনতে চান তাহলে সাড়ে পাঁচশো ছশো টাকা লাগবে, তখন কিন্তু আপনার মানে এক তৃতীয়াংশ কিন্তু আপনার টাকা বেশি লাগবে।
একদম ফ্রি সাইজের ভাই, যত মোটা হোক লম্বা হোক সবার সবার হবে ইনশাল্লাহ। হুম কালামকারীর ডিজাইন আছে ভাই প্রায় তিরিশটার মতো, ঠিক আছে? আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন এক পিস করে দেখাচ্ছি, প্রত্যেকটাই আমার চারটা করে কালার হবে। হ্যাঁ হ্যাঁ, মাত্র চারশো টাকা পিস।
চারশো করে পেয়ে গেল।
সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে মাল দেওয়া হয়। আমরা এটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, হুম সেলার থাকবে আড়াই গজ পাকা। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জমজমের ডিজাইন ভাই, কালামকারীর ভিতরে জমজম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাতা ডিজাইনের মধ্যে আরেকটা কালার
সেলার থাকবে আড়াই গজ করে।
রং কষের ব্যাপারে
হ্যাঁ, রং কস ভাই প্রচুর মাল ব্যস্ত আছে ইনশাল্লাহ, এই পর্যন্ত রঙের কোনো কমপ্লেন আসে নাই, সুতরাং রং কস গ্যারান্টি।
দোকানটা দেখেন সম্পূর্ণ সাধারণ কোনো পরিপাটি, কোয়ালিটি অনেক ভালো।
হুম এই যে আরেকটা ডিজাইন,
সবসময় মনে করেন বড় বড় গাড়ি আসে, কিছু গাড়ি এনে কিন্তু কেটে কেটে আমরা এগুলো রাখতে পেটি বাঁধানো এই এইভাবে কাস্টমার নিয়ে যাবে। একটা চারশো রং পেয়ে চারশো
মাত্র চারশো টাকা করে। দশ পিস নিলে কুরিয়ার সার্ভিসটা ফ্রি থাকবে ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পৌঁছাই থাকি হোম ডেলিভারি প্লাস কুরিয়ারের মাধ্যমে।
দশ
হুম জি জি, আমাদের প্রত্যেকটা জামাই থাকবে একদম ফ্রি সাইজের, ঠিক আছে?
হোম ডেলিভারি দশ পিস নিলে ফ্রি না?
যত মোটা হোক লম্বা হোক ইনশাল্লাহ সবার আসবে।
হুম,
হ্যাঁ, ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না। হ্যাঁ, মাত্র চারশো টাকা করে। যে ডিজাইনগুলো ভাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে তারপরে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা কালার চারটা করে কালার দেখে নিতে পারবে। হ্যাঁ, মাত্র চারশো টাকা করে। সেলার গুলো থাকবে সুতি, হ্যাঁ, মার্শালাইজ করা সুতি থাকবে। আর আপনার ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে আরেকটা ডিজাইন, আমাদের ডিজাইনের ভাই কোনো কমতি নেই, বুঝছেন? ইনশাল্লাহ প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আসে। হ্যাঁ দেখেন, এগুলো সেলার গুলো থাকবে আড়াই গজ করে, আর ওড়নাটা থাকবে নামাজি ওড়না, একবার পাকা পাঁচ হাতের নামাজি ওড়না। হুম, মাত্র চারশো টাকা। এই আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা করে কালার। আর যারা নতুন ব্যবসা করবে ইনশাল্লাহ তারা আমাদের কাছ থেকে নিয়ে খুব সহজে ব্যবসা করতে পারবে। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে এক লাখ টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম
বাকি টাকা পেড করে মাল উঠিয়ে নিবে আর কি, ব্যাপারটা এই আর কি। মাত্র চারশো টাকা। এই আরেকটা ডিজাইন,
একটা সুন্দর
প্রত্যেকটার ভাই চারটা করে কালার হবে। হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার হবে। আর যেগুলো পছন্দ হবে স্ক্রিন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আবার প্রতিটা স্ক্রিনশটের প্রতিটা চারটা করে কালার দেখিয়ে মানে মাল দিতে পারবো, সমস্যা নেই। অন্যগুলো দেখেন, মাত্র চারশো টাকা। আরেকটা ডিজাইন, আমাদের প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে।
এই দেখেন পাতা পাতা
হুম, মাত্র চারশো টাকা ভাই। হ্যাঁ, দশ পিস নিলে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি।
Home delivery charge free, courier service free, home delivery free না।
না, কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই। জি জি, হ্যাঁ, লাক্সারির উপর আমাদের হোম ডেলিভারি ফ্রি আছে। এখন চলে আসবো ভাই লাক্সারির ভিতরে, ঠিক আছে?
এই কালামকারী গঙ্গা যদি দশ পিস নেয় তাহলে কুরিয়ার চার্জ ফ্রি, সুন্দরবন করতোয়া এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি লাক্সারি দশ পিস নেয় হোম ডেলিভারি ফ্রি নাকি?
না লাক্সারি বিশ পিস নিলে হোম ডেলিভারি ফ্রি দিব আমরা।
বিশ পিস নিলে
জি জি, এই যে দেখেন লাক্সারি ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার। হ্যাঁ হ্যাঁ, এই যে চারটে করে কালার। এই কালারটা ভাই একটু কষ্ট করে যে দেখা দেন, নিচে আছে চারটে করে কালার। হ্যাঁ জি,
সাদা আছে, এইগুলো আছে
আর ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না ভাই।
মিষ্টি
হ্যাঁ, লাক্সারি।
লাক্সারি।
আর সালোয়ার গুলো থাকবে পাকা আড়াই গজ, একদম মার্শালাইজ করা পবলিন কাপড়। হ্যাঁ
লাক্সারি অনেক ডিজাইন আছে, কালার আছে, লাইট কালার, ডিপ কালার সবই কিন্তু আপনার
হুম, সব মিলে আছে ভাই। আমাদের লাক্সারি ডিজাইন প্রায় তিরিশটার মতো ডিজাইন আছে, ঠিক আছে?
এখানে এমন কিছু পাবেন এখানে যেটা বলতে পারবে না, দেখা একটা দেখা একটা, এটা কখনো এই দোকান থেকে হবে না।
না না, আমরা নিজেরা লাক্সারি মাল তৈরি করে থাকি, ঠিক আছে?
ওনারা তৈরি করে তো ওই জন্য
আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই প্রস্তুতকারক।
কি পরিমাণ কাটে দেখেন, এই যে কেটে কেটে যাচ্ছে
আমরা প্রচুর পরিমাণ মাল হুম ভাই মাত্র এটা দিয়ে দিচ্ছি ভাই একদম অফার প্রাইসে।
আচ্ছা, কত লাক্সারি কত
জি লাক্সারি ভাই, এটার এক হ্যাঁ ডিসকাউন্ট দিয়েই
ডিসকাউন্ট দিন ভাই, রমজানের ডিসকাউন্ট।
একদম দেখেন ওড়নাগুলো দেখেন,
হুম,
সেলোয়ার থাকবে আড়াই গজ ভাই। লাক্সারি দেখছেন, লাক্সারি আমাদের দুইটা কোয়ালিটি আছে ভাই, ঠিক আছে? একদম চিপ রেটে দিয়ে দিব অফার প্রাইসে ভাই। দেখেন,
তারপরে এটা হলো
হ্যাঁ এটা হচ্ছে আপনার বি গ্রেডের, ঠিক আছে, ডিজিটাল। হ্যাঁ জি জি
ডিজিটাল বিগ রেট, ডিজিটালের মধ্যে এটা
হ্যাঁ একদম ডিজিটাল, সব একদম ডিজিটালের ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা চারটে করে কালার হবে।
ডিজিটাল লাক্সারি ছয়শো
হুম ছয়শো পঞ্চাশ। এটা দেখেন প্রত্যেকটা চারটে করে কালার হবে, মাত্র ছয়শো পঞ্চাশ। এখানে দেখেন স্ট্রাইক দেওয়া আছে, চারটে করে কালার দেওয়া আছে। ওড়নাগুলো থাকবে আড়াই গজের। হুম হুম সেলোয়ার আড়াই গজ থাকবে, ওড়নাগুলো হবে পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র আড়াইশো ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচ না সালোয়ার আড়াই
জি আরেকটা কালার। বা আমরা নিজেরা করে প্রস্তুত করে থাকি, ঠিক আছে ভাই, আমরা কমে দিতে পারি, অন্য কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আর আমাদের প্রোডাক্ট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, আমাদের এখানে কোনো সিরা ফাড়া টুটা থাকবে না। আর যদি কোনো সমস্যা হয় বেচতে না পারলে রিটার্ন দিয়ে নতুন নতুন মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর বিশ পিস নিলে আপনার কুরিয়ার সার্ভিস একদম ফ্রি, হ্যাঁ হোম ডেলিভারি ফ্রি।
Home delivery Luxury বিশ লাক্সারি
হ্যাঁ লাক্সারি বিশ বিশ পিস হোম ডেলিভারি ফ্রি,
লাক্সারির সাথে যদি যে কালামকারি পাঁচ পিস দশ পিস নেয় তাহলে কি করবেন?
সমস্যা নাই, তাও হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, তো ভিউয়ার্স
মানে আমাদের শর্ত হচ্ছে বিশ পিস লাক্সারি নিতে হবে।
দশ পিস লাক্সারি নিলে আর দশ পিস
হুম হ্যাঁ ঠিক আছে, যাক তারপরও ফ্রি যান।
দেওয়া যাবে। কালামকারি দশ পিস এবং লাক্সারি দশ পিস নেন, হোম ডেলিভারি।
এটা শুধু শান্ত ভাইয়ের চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য এই অফারটা।
হ্যাঁ, বলতে হবে কিন্তু।
হ্যাঁ
আর এই দশ পিস যদি কালামকারি নেয় কোনো যে কোনো জায়গায় কুরিয়ার কুরিয়ার নিতে হবে, তাহলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ কুরিয়ার, হ্যাঁ দেখেন কুরিয়ার ফি একদম ফ্রি থাকবে।
ছশো পঞ্চাশ,
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ
ভাই আমাদের ডিজাইনের কোনো শেষ নাই, ঠিক আছে ভাই। এই দেখেন,
বি গ্রেড লাক্সারি ছশো পঞ্চাশ।
এই যে অন্য সালোয়ার থাকবে আড়াই গজ পাকা মার্শালাইজ করা প্রবলেম। হ্যাঁ আর অন্যগুলো হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না।
অনেক সুন্দর
হুম এই আরেকটা ডিজাইন ছয়শো পঞ্চাশের কোয়ালিটি দেখাইতেছি সব।
কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো এগুলো।
হুম এগুলো ভাই খুচরা মার্কেটে হাজার বারোশো পনেরোশো টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ, বারোশো টাকা মানে এক হাজার বারোশো টাকা এগুলো বিক্রি হয়।
জি
আমাকে আপনারা এগুলো
আর যারা আমাদের কাছ থেকে বেশি বেশি পেডির পেডি মাল নিতে চাইবে নিবে, তাদের জন্য ইনশাল্লাহ হুম আলাদা অনেকটাই স্যাক্রিফাইস করবো ইনশাল্লাহ।
যোগাযোগ করবেন। তারা এই যে লাগবে এগুলো নেবেন, আপনারা যোগাযোগ করবেন,
হুম যারা পেডির পেডি নিবে তাদের জন্য ডিসকাউন্ট আছে আলাদা।
ডিসকাউন্ট।
আরেকটা ডিজাইন ছয়শো পঞ্চাশ টাকা ভাই, প্রত্যেকটারই চারটে করে কালার হবে। সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে আমরা মাল পৌঁছাই থাকি। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা এক লাখ টাকার মালও দিতে পারবো, সমস্যা নেই।
তারপর
মাত্র ছয়শো পঞ্চাশ। আজ এখন আছে আরেকটা আরি, ঠিক আছে, জমজম বিবেকের একটা আরি।
আর আর
হ্যাঁ,
দেখেন
একদম ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল আরি, ঠিক আছে।
ডিজিটাল আরি
ফ্রন্ট সাইডে আরি কাজ করা দেখাই আছে।
আরি
সেলার গুলো থাকবে আড়াই গজ,
এই দেখেন যে
ওড়নাতেও থাকবে অল ওভার আরি।
না জামায় সম্পূর্ণ আড়ি থাকবে, আর প্রিন্ট ডিজিটাল প্রিন্ট থাকবে।
হুম
দেখেন আড়িগুলো এমনি দেখা যায় সামনে থেকে, আর উল্টে যায় পুরোটা দেখা যায় এরকম আড়ি, এরকম ব্যাক পার্ট, এরকম সামনের থেকে তো কালার মিসিং দেখা দিল
হুম অ্যাজ এ ব্যাক পার্টটা দেখাই দিছি, আরি কাজ করা যায়। হুম হুম অ্যাজ এ আরি আরেকটা ডিজাইন আছে।
এগুলো ডিজিটাল প্রিন্টের অনেক কালার আছে না হয়।
জি জি অনেক কালার আছে, প্রত্যেকটা চারটে করে কালার হবে।
এই যে এই যে আড়ি
হ্যাঁ অ্যাজ এ আরি
কত?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ
জি ভাই, ছয়শো আশি টাকাটা ছয়শো পঞ্চাশ অফার ভাই, বলছি না আজকে রমজান উপলক্ষে আপনার চ্যানেল যারা দেখবে তাদের জন্য এই অফারটা আর কি।
ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল আড়ি দেখেন অনেক কালার ডিজাইন।
জি হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ। এই আরেকটা ডিজাইন
এই যে
মাত্র ছয়শো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট দিবে ইনশাল্লাহ, স্ক্রিনশট পাঠাই দিলে পরে আমরা মালগুলো ইনশাল্লাহ কাস্টমারকে পৌঁছে দিতে পারবো। আর যারা ভিডিও কলে দেখে নিতে নিতে চায় বা সরাসরি আসতে চায় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবো, সমস্যা নেই। অ্যাজ আরেকটা ডিজাইন ভাই, শুধু আরই ছয়শো পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ
এই দেখেন বিভিন্ন কালার থাকবে ম্যাজিক বলের মধ্যে।
হুম অন্যতে অল ওভার আরই থাকবে।
ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না ভাই, ঠিক আছে, পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
তারপরে দেখেন আচ্ছা, এবার এ গ্রেড
এখন চলে আসছি ভাই লাক্সারির ভিতরে। জি, আমাদের
সবচেয়ে
এ গ্রেডের মাল luxury, digital luxury fine cotton.
এ গ্রেডের সবচেয়ে ভালো Fine cotton,
হুম, এই যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে লেখাই থাকবে ভাই digital luxury fine cotton.
Fine cotton থাকবে, এটা লেখা লাক্সারি ফাইন কটন।
জি জি হ্যাঁ হ্যাঁ,
আগেটা শুধু লাক্সারি ছিল, এটা কিন্তু ফাইন কটন লাক্সারি।
এই দেখেন
এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো।
জাকির ভাই, আপনি কাপড়টা একটু হাতে ধইরা আপনার ভিউয়ার যারা আছে তাদেরকে একটু বইলা দেন, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটিটা কেমন।
কাপড় সম্বন্ধে কি বলবো আর, কোনো কমপ্লেন আসবে না আপনাদের,
ইনশাল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের মাল।
এটুকু গ্যারান্টি আমি দিতে পারি আপনাদের।
হ্যাঁ, লাক্সারি ভাই সব অফারে দিয়ে দিব আমরা, ঠিক আছে ভাই।
তাই
জি, ওড়নাগুলো দেখেন একদম পাঁচ হাতের নামার জন্য।
বিশাল বড়
হুম, লাক্সারি ভাই আমাদের প্রায় তিরিশটা ডিজাইন আছে, আমরা প্রত্যেকটা, হ্যাঁ সব লাক্সারি, সব লাক্সারি এখানে যা আছে সব লাক্সারি।
এগুলো সব লাক্সারি, এগুলো
আপনার হাতের ডান ডান পাশে বাম পাশে সব লাক্সারি।
লাক্সারি।
জি ভাই, ভাই এটা আমরা নিজেরা প্রস্তুত কারক, ঠিক আছে, নিজেরাই করে থাকি।
আশি পিসের যাকে বিভিন্ন টাকা এগুলো
আর হ্যাঁ, কারণ আমরা গাঠি নিজেরাই তৈরি করে থাকি আর কি।
যদি আপনারা চান ওদের কাছ থেকে মানে পাঁচশো পিস এক হাজার পিস কিন্তু
অবশ্যই আমাদেরকে অর্ডার দিলে আমরা দিতে পারবো।
আশি পিসের বান্ডেল দিয়ে দেবে আপনাদের, তখন কিন্তু দামটা কিন্তু আরো কম থাকবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, যারা গাঠি গাঠি নিবে তাদের জন্য আরো ছাড় আছে। হুম
অনেক জেলা পর্যায়ে অনেকে পাইকারি দোকান আছে, তারা কিন্তু যোগাযোগ করলে কিন্তু লাগবে কম দামে দিয়ে দেবে।
হুম, অ্যাজ এ লাক্সারি আরো ডিজাইন দেখেন, আমাদের প্রত্যেকটা লাক্সারি ডিজাইনের ভিতরে চারটা করে কালার হবে। হ্যাঁ, আমাদের এখানে প্রায় তিরিশটার উপরে ডিজাইন আছে, প্রত্যেকটার ডিজাইনের চারটা করে কালার হবে। মাত্র অফার মূল্যে দিচ্ছি ভাই, হ্যাঁ সাতশো টাকারটা মাত্র ছয়শো আশি, মাত্র ছয়শো।
কত? ছয়শো ছয়শো আশি টাকা এই এটা লাক্সারি পেয়ে যাবেন, যেগুলো এখন
হুম, অনেকে নর্মাল কাপড়ই বেচে সাতশো টাকা ভাই, আমরা তো ভাই হুম এ গ্রেড এটা।
ভালোটা।
হুম, না মাত্র ছয়শো আশি। হুম, দেখেন এই যে আরেকটা ডিজাইন। আমাদের ভাই ডিজাইনের কোনো শেষ নাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তো, তাই প্রতিটা ডিজাইন একটা করে কালার দেখাচ্ছি ভাই। হ্যাঁ, আর বাকি কালারগুলো কাস্টমার চাইলে ফোন দিয়ে ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এগুলো সেলার গুলো থাকবে আড়াই গজ করে, পাকা আড়াই গজ, মার্শালাইজ করা পবলিন কাপড়। আর আপনার ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা,
হুম, মাত্র ছয়শো আশি টাকা।
হাই কোয়ালিটি এই আপনার ফাইন কটন
ভাই এই লাক্সারির ভিতরে কোয়ালিটির কোনো শেষ নাই ভাই, কোনটা ভালো কোনটা খারাপ এটা কাস্টমার বুঝতে পারবে না যদি আমরা না বলে দিই। আর আমরা নিজেরা নিজেরা করি বিদায় আপনাদের এখানে দুইটা কোয়ালিটির মাল দুই রেটে দিয়ে দিছি।
ভালো ভালো মানের কাপড় এগুলো
ছয়শো, যেটা সাতশো টাকাটা এটা ছয়শো আশি টাকা।
চারশো বিশ টাকা ডিসকাউন্ট।
দেখেন আমাদের প্রত্যেকটা লাক্সারি সেলোয়ার থাকবে আড়াই গজ করে, আর ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
মাত্র ছয়শো আশি টাকা।
আচ্ছা,
ভাই প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে।
হ্যাঁ,
আর আমাদের এখানে তিরিশ প্লাস ডিজাইন আছে, হ্যাঁ তিরিশ প্লাস ডিজাইন আছে, মাত্র ছয়শো আশি করে।
এটা তো অনেক সুন্দর। ছয়শো
যারা দেখা গেছে গাট্টির গাট্টির একশো দুইশো তিনশো পিস মাল নিবে তাদের জন্য আলাদা ডিসকাউন্ট অবশ্যই আছে। আচ্ছা ওড়নাগুলো দেখেন, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি,
হুম, এই ডিজাইনগুলো দেখেন, মাত্র ছয়শো আশি।
ছয়শো আশি।
সেলার থাকবে আড়াই গজ, ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না। আরেকটা ডিজাইন।
এটা খুব সুন্দর একটা ডিজাইন।
হুম ভাই আমাদের প্রোডাক্ট নিয়ে যদি বেচতে না পারে, ঠিক আছে ভাই, বেচতে না পারলে কালার পছন্দ না হইলে যে কোনো সমস্যা হবে ইনশাল্লাহ, হ্যাঁ রিটার্নের ব্যবস্থা আছে, চেঞ্জ করে কাস্টমাররা অন্য মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই। ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি আর সেলার থাকবে আড়াই গজ। আরেকটা ডিজাইন, আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে ভাই। হ্যাঁ পছন্দ হইলে স্ক্রিনশট মারবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে ইনশাল্লাহ, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবে। হোম ডেলিভারি এবং কন্ডিশন দোনোটাই, কুরিয়ার হোম ডেলিভারি এবং কুরিয়ার দোনোটাই নিতে পারবে, মাত্র ছয়শো আশি টাকা। আরেকটা ডিজাইন দেখেন, একদম কিং সাইজ, সেলার গুলো থাকবে আড়াই গজের, আর ওড়নাগুলো থাকবে পাকা নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না। ওড়নাগুলো দেখেন ভাই, মাত্র ছয়শো আশি টাকা। আরেকটা ডিজাইন, ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, একদম বিগ সাইজের ওড়না। এগুলো যত মোটা যত লম্বা হোক সবার হবে ইনশাল্লাহ। সেলোয়ার থাকবে পাকা আড়াই গজের, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি
আরেকটা ডিজাইন ভাই, লাক্সারি ডিজাইনের আমাদের কোনো কমতি নাই।
কমতে দেয় না।
যদি বলে প্রতি ডিজাইনে এক পিস করে নিবে তাইলেও চল্লিশ পঞ্চাশ পিস হয়ে যাবে, এত ডিজাইন আমাদের আছে।
হুম,
আর ইনশাল্লাহ আমাদের মালের কোয়ালিটি অনেক ভালো, যারা নেয় তারাই বুঝতে পারে। সেলোয়ার থাকবে আড়াই গজ করে। হ্যাঁ, আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা করে কালার হবে। হ্যাঁ, আর আমাদের ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, আর রং সব এগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাত্র ছয়শো আশি টাকা। আরেকটা ডিজাইন,
ছয়শো আশি টাকা সুন্দর সুন্দর লাক্সারি ফাইন কটনগুলো পেয়ে যাবেন।
হুম, একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজ, ঠিক আছে ভাই? যত মোটা যত লম্বা হোক ইনশাল্লাহ সবার আসবে। মাত্র ছয়শো আশি টাকা। আমাদের ওড়নাগুলো ভাই দেখেন কত বড়, বিশাল বড়, পাঁচ হাতের নামাজি ওড়না। নামে যেরকম লাক্সারি, কাজও লাক্সারি ভাই। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা করে কালার হবে আমাদের। হ্যাঁ, মাত্র ছয়শো আশি টাকা। সেলার গুলো থাকবে আড়াই গজ করে, ওড়নাটা থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
ছয়শো আশি টাকা পেয়ে যাবেন।
মাত্র ছয়শো আশি টাকা। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনেরই আমাদের চারটা করে কালার হবে ভাই। সেলার গুলো থাকবে পাকা আড়াই গজের, মার্শালাইজ করা থাকবে, আর ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে ওড়নাগুলো দেখেন,
পাঁচ হাজার পাক্কা পাঁচ হাজার না বড় ছয়শো আশি।
হম, পাকা পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র ছয়শো আশি টাকা।
এই ছিল কালেকশন।
হ্যাঁ জি ভাই, এই ছিল আমাদের কালেকশন। আর আমাদের এখানে ভাই পেডির পেডি যেগুলো আছে আমরা কাইটে রাখছি, একটু ভিতরে আসলে আমি জাকির ভাইকে দেখাই দিতে পারি জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ
এজ আমরা নিজেরা করি তো, এই থানগুলো, ঠিক আছে, আমরা নিজেরা, হ্যাঁ বান্ডেল, হ্যাঁ আশি পিসের বান্ডেল।
হ্যাঁ ও বান্ডেল না, আশি পিস বান্ডেল। এই যে প্রথমে আমি কিন্তু বলছি ভাই, কিন্তু আশি পিস বান্ডেল করে এই জন্য
হুম, যারা বান্ডেল নিতে চায় তাদের জন্য আমরা আলাদা হ্যাঁ ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে আপনার বলবেন
আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে মাল পৌঁছে থাকি।
তাই না?
হ্যাঁ, কাস্টমারের কোনো টেনশন নাই, যে কোনো সমস্যা হবে আমাদের প্রোডাক্টের রিটার্ন দিতে পারবে, নতুন মাল নিতে পারবে, সমস্যা নেই।
তো ভিউয়ার দেখেন বাইরে বাইরে কিন্তু সবসময় ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে, দোকানে কোয়ালিটি দেখলে বুঝবেন কোয়ালিটিগুলো কত ভালো। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়া কোয়ালিটি, আশি পিসের কাটি কেটে কেটে কিন্তু এগুলো তৈরি করে। তো এগুলো নিলে কিন্তু আপনারা একদম এই ঈদে কিন্তু যদি কাউকে গিফট করতে চান এই ফাইন কটনগুলো নিয়ে কিন্তু গিফট করবেন, তাহলে কিন্তু আপনার মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু বারোশো তেরোশো পনেরোশো টাকা লাগবে, আর এখান থেকে ছয়শো আশি টাকা আপনার এগুলো পেয়ে যাবেন। দশ পিস নিলে দশ জনকে আপনারা দিয়ে দেবেন, একদম মনে করেন অর্ধেক দামে কিনতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, তাহলে কোথায় সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।